তো যে সমস্ত লক্ষণ, যে সমস্ত আলামত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে গেছেন যে এই অবস্থায় যদি কারোর মৃত্যু হয়, তাহলে বুঝতে হবে তার মৃত্যুটা ভালো অবস্থায় হয়েছে, তার মৃত্যুটা ইমানদার অবস্থায় হয়েছে। এবং কিছু কিছু মৃত্যুর লিস্ট, তালিকা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, যেই মৃত্যু যদি কোনো বান্দাবান্দি গ্রহণ করতে পারে, কোনো বান্দাবান্দির নসিবে যদি হয়ে যায়, তাহলে বুঝতে হবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাকে শাহাদতের মর্যাদা দান করবেন। তো আমরা সর্বপ্রথম ছয় ধরনের মৃত্যুর কথা উল্লেখ করব, আলোচনা করব। যেই ছয় ধরনের মৃত্যু কোনো বান্দাবান্দির যদি হয়ে যায়, বুঝতে হবে তার মৃত্যুটা ইমান অবস্থা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এক নম্বর মৃত্যু হলো কাউনু আখিরিল কালামি লা ইলাহা ইল্লাল্লাহ। কোন ব্যক্তির শেষ কথা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, তাহলে বুঝতে হবে তার মৃত্যুটা ইমান অবস্থায় হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। অর্থাৎ কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, পড়ার সাথে সাথে তার ইন্তেকাল হয়ে গেছে, দুনিয়া থেকে সে চির বিদায় নিয়েছে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য মতে ধরে নিতে হবে তার মৃত্যুটা ভালো হয়েছে, তার মৃত্যুটা ইমানদার অবস্থা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এসেছে, عن معاذ بن جبل رضي الله تعالى عنه أنه قال, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী নাম হলো হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হাদিস বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার প্রিয় নবীজি আকা নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহর কোন বান্দা বান্দির তার জীবনের শেষ কথা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে বলতে বলতে যদি কোনো বান্দা বান্দি দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে, তাহলে ওই বান্দা বান্দির মরতে দেরি হবে, দুনিয়া থেকে বিদায় নিতে দেরি হবে, কিন্তু আল্লাহর জান্নাতে ঢুকতে তার দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এক নম্বর ইমানি মৃত্যুর লক্ষণ হলো কাউনু আখিরিল কালামি লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দা বান্দির শেষ কথা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, তাহলে বুঝতে হবে তার ইমানটা মৃত্যু ইমানদার অবস্থায় হয়েছে, তার মৃত্যুটা ইমান অবস্থায় হয়েছে এবং আখিরাতের ঘাঁটি তার জন্য উত্তম হবে, তার জন্য ভালো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ বিহামদিহি।
2 নম্বর ইমানি মৃত্যুর লক্ষণ হলো কাউনু আখিরিল কালামি আত-তাসবিহু। আল্লাহর কোন বান্দা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারলো না, কিন্তু আল্লাহর প্রশংসা সূচক অন্য কোনো বাক্য তার জবান থেকে মৃত্যুর পূর্ব মুহূর্তে, মৃত্যুর আগ মুহূর্তে বের হয়ে গেল, তাহলেও বুঝতে হবে তার ইমানটা ইমানদার অবস্থায় হয়েছে, ইমানি অবস্থা হয়েছে এবং ইন্তেকালের পরে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত বরাদ্দ দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তার বিখ্যাত হাদিসের কিতাব বুখারী শরীফের ভিতরে সর্বশেষ যে হাদিস খানা এনেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, সাকিনাতানি ফিল মিজান, খফিফাতানি আলাল লিসান, সুবহানাল্লাহি বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। এখানে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি কালেমার কথা উল্লেখ করেছেন, দুইটি তাসবিহের কথা উল্লেখ করেছেন। নবীজি বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, এই দুনিয়ার মধ্যে এমন দুইটি বাক্য আছে, এমন দুইটি শব্দ আছে, যে দুইটি শব্দ রব্বুল আলামিনের কাছে সব থেকে বেশি প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সুকিলাতানি ফিল মিজান, এবং মিজানের পাল্লায় সব থেকে ভারী হবে। খফিফাতানি আলাল লিসানি, এবং এই দুইটি বাক্য, দুইটি শব্দ জবানে উচ্চারণ করতে অত্যন্ত হালকা এবং সহজ। জবানে উচ্চারণ করতে হালকা এবং সহজ হলেও কাল কিয়ামতের ময়দানে এই দুইটি বাক্যের সওয়াব, এই দুইটি শব্দের সওয়াব যখন মিজানের পাল্লায় দেওয়া হবে, তখন এর ওজন সব থেকে বেশি হবে। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই দুইটি বাক্য কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এক নম্বর বাক্যের নাম হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দুই নম্বর বাক্যের নাম হলো সুবহানাল্লাহিল আযীম। এই দুইটি বাক্য রব্বুল আলামিনের কাছে সবথেকে দামি এবং প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাদ্দিসগণ বর্ণনা করেছেন, মুহাদ্দিসগণ হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তার জগৎ বিখ্যাত হাদিসের কিতাব বুখারী শরীফের সর্বশেষ এই হাদিসটি এনে তিনি এদিকে ইশারা দিয়েছেন যে আল্লাহর কোন বান্দা বান্দির শেষ কথা যদি লা ইলাহা ইল্লাল্লাহ নাও হয়, যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যত তাসবিহাত আছে, তাসবিহাতের মধ্য থেকে কোন একটি তাসবিহ, আল্লাহর প্রশংসা সূচক কোন একটি বাক্য যদি বান্দা বান্দির মুখ থেকে বের হয়ে যায়, আর এই প্রশংসা সূচক বাক্যটি তার মুখ থেকে বের হওয়ার সাথে সাথে যদি তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়, অর্থাৎ সে যদি মৃত্যুবরণ করতে পারে, তাহলে এই হাদিসের ব্যাখ্যা অনুযায়ী বোঝা যায় তার মৃত্যুটা ঈমান অবস্থায় হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
3 নম্বর হলো আরাকুল মাউতুল আরাকুল জাবিনি ইনদাল মাউত। একজন বান্দা বান্দির মৃত্যুটা ঈমান অবস্থা হয়েছে, এটা আমি আপনি বুঝতে পারবো তার কপাল ঘামা দেখে। অর্থাৎ কোনো বান্দা বান্দির মৃত্যুর সময় যদি তার কপাল ঘর্মাক্ত হয়ে যায়, তার কপাল যদি ঘেমে যায়, বুঝতে হবে তার মৃত্যুটা ঈমান অবস্থা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। عن عبد الله بن بريدة عن أبيه أن رسول الله صلى الله عليه وسلم قال, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদা তিনি তার পিতা থেকে হাদিস বর্ণনা করেছেন, নিশ্চয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, মাউতুল মুমিনি বিআরাকিল জাবিন, ইমানদার অবস্থায় মৃত্যুর লক্ষণ হলো মুমিন ব্যক্তির ঈমান অবস্থায় মৃত্যুর লক্ষণ হলো তার কপাল ঘেমে যাওয়া। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ একজন ব্যক্তি সে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পেরেছে, এটা আমি আপনি কিভাবে বুঝবো? নবীজি বলেছেন মাউতুল মুমিনি বিআরাকিল জাবিন, কোন ইমানদার ব্যক্তি, কোন বান্দাবান্দি যদি তার মৃত্যুর সময় যদি তার কপাল ঘামতে থাকে, বুঝতে হবে তার ইমানটা, তার মৃত্যুটা ইমান অবস্থা হয়েছে। সে ভালোভাবে দুনিয়ায় আল্লাহর উপরে ইমান রেখে সে দুনিয়া থেকে চির বিদায় নিতে পেরেছে। জোরে বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে 3 নম্বর ইমানদার অবস্থায় মৃত্যুর লক্ষণ হলো কপাল ঘেমে যাওয়া। 4 নম্বরে মাউতি ইয়াউমাল জুমুআতি আও লাইলাতাল জুমআ, 4 নম্বর ইমানদার অবস্থায় মৃত্যুর লক্ষণ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভাষ্য মতে পাওয়া যায়, জুমার রাত অথবা জুমার দিনে যদি কোনো বান্দা বান্দি দুনিয়া থেকে চির বিদায় নিতে পারে, তাহলে বুঝতে হবে তার মৃত্যুটা ইমানদার অবস্থায় হয়েছে। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার হৃদয়ের স্পন্দন আকা নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। কোন মুসলমান বান্দা বান্দি যদি জুমার রাতে মৃত্যুবরণ করতে পারেন, কোন বান্দা বান্দির মৃত্যুটা যদি জুমার রাতে হয় অথবা জুমার দিনে হয়, তাহলে আশা করা যায় রব্বে কারীম কবরের যাবতীয় ফিতনা ফাসাদ থেকে, আযাব থেকে তাকে রেহাই দিবেন, মুক্তি দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআ, কোন মুসলমান বান্দা বান্দির মৃত্যুটা যদি জুমার দিন হয়ে যায়, আও লাইলাতাল জুমাতি, অথবা জুমার রাতে হয়েছে, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত, এই রাতটাকে বলা হয় জুমার রাত। এই জুমার রাতে যদি কোনো বান্দা বান্দির মৃত্যু হয়, তাহলে নবীজি বলেছেন, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবরি, তাহলে আশা করা যায় রব্বে কারীম কবরের সকল ফিতনা ফাসাদ থেকে, আযাব এবং শাস্তি থেকে তাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাজিরিন, 5 নম্বর ইমানদার অবস্থায় মৃত্যুর লক্ষণ হলো মাউতু ফি সাবিলিল্লাহি রিবাতান, আল্লাহর রাস্তায় পাহারাদার অবস্থায় মৃত্যুবরণ করা। আন সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী নাম হলো হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হাদিস বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আপনার প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহি আফদাল, আল্লাহর রাস্তায় একদিন পাহারা দেওয়া এটা হলো সবথেকে শ্রেষ্ঠ এবং উত্তম আমল। জোরে বলেন সুবহানাল্লাহ। রিবাত ইয়াউমিন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে গিয়ে ওখানে মুজাহিদদের যে আসবাবপত্র থাকে, মাল সামানা থাকে, সেই মাল সামানাকে পাহারা দেওয়ার আমলটা রব্বে কারিমের কাছে আফদাল, সব থেকে শ্রেষ্ঠ এবং উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। অথবা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আও রুব্বামা ক্বালা খায়রুম মিন সিয়ামি শাহরিন ওয়া কিয়ামিহি। অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রাস্তায় একদিন পাহারা দেওয়া লাগাতার দীর্ঘ এক মাস যাবত নফল রোজা এবং নফল নামাজ পড়া থেকেও শ্রেষ্ঠ এবং উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি লাগাতার এক মাস নফল রোজা পালন করেছে এবং রাতের বেলা সে নফল নামাজ পড়েছে, এই ব্যক্তির আমলনামায় যতটুকু সওয়াব জমা হবে, এর থেকে উত্তম এবং বেশি সওয়াব ওই ব্যক্তির আমলনামায় জমা হবে যে ব্যক্তি জিহাদের ময়দানে যাওয়ার পরে মুজাহিদদের মাল সামানা পাহারার কাজে একদিন সে অতিক্রম করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন পাহারা দেওয়া এক মাস নফল রোজা এবং নফল নামাজ থেকেও শ্রেষ্ঠ এবং উত্তম। সুবহানাল্লাহ বিহামদিহি। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমান মাতা ফীহি উকিয়া ফিতনাতুল কবরি, আল্লাহ রাস্তায় পাহারা দেওয়া অবস্থায় ওই বান্দার যদি মৃত্যু হয়ে যায়, তাহলে কাল কিয়ামতের ময়দানে তাহলে কবরের যত ধরনের শাস্তি আছে রব্বে কারীম তাকে শাস্তি থেকে মুক্তি দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ানুম্মিয়া লাহু আমালুহু ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যদি সে হায়াত পাইতো, হায়াত পাওয়ার পরে সে যত আমল করতো, আমলের যত সওয়াব হয়, এই পরিমাণ সওয়াব রব্বে কারীম দয়া করে মেহেরবানি করে তার আমলনামার ভিতরে লিখে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। ওয়া নুম্মিয়া লাহু আমালুহু ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ রাস্তায় পাহারা দেওয়ার বদৌলতে আল্লাহ তাআলা তার প্রতি কতটা ইহসান করবেন, তার প্রতি কতটা দয়া করবেন। নবীজি বলেছেন যে তার আমলনামার ভিতরে সওয়াব জারি থাকবে কিয়ামত পর্যন্ত। জোরে বলেন সুবহানাল্লাহি বিহামদিহি।
জিহাদের ময়দানে কেউ যদি যায় আর যাওয়ার পরে যদি তার ইন্তেকাল হয়ে যায়, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বোঝা যাবে, ধরে নিতে হবে তার মৃত্যুটা ইমানদার অবস্থায় হয়েছে, যার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত হাজিরিন, 6 নম্বর ইমানি অবস্থায় মৃত্যুর লক্ষণ হলো মাউতু ফি হালি আমালি সালিহি আও বাদাল আমালি সালিহি। কোন আল্লাহর বান্দা বান্দি নেক কাজ করা অবস্থায় যদি মারা যায়, অথবা নেক কাজ করার সাথে সাথে নেক কাজ করার পরে যদি মারা যায়, তাহলে বুঝতে হবে রব্বে কারীম তার মৃত্যুটা ইমানি মৃত্যু দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি একটা নেক কাজ করতেছে, নামাজ পড়তেছে, নামাজের ভিতরে তার ইন্তেকাল হয়ে গেছে, অথবা রোজা রেখেছে, রোজার মাঝখানে রোজা অবস্থায় তার ইন্তেকাল হয়েছে, অথবা যে কোনো ভালো কাজ হোক না কেন, এই ভালো কাজ অবস্থায় যদি সে ইন্তেকাল করে, মরার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অথবা মরা নেক কাজ অবস্থায় তার মৃত্যু হয় নাই, নেক কাজ করার সাথে সাথে নেক কাজ করছে, এরপরে তার মৃত্যু হয়েছে, এভাবেও যদি কারোর মৃত্যু হয়, বুঝতে হবে তার মৃত্যুটা ইমানদার অবস্থা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। عن حذيفة رضي الله تعالى عنه قال নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি আমার প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান সামা ইয়াওমান ইবতাগা ওয়াজহিল্লাহি খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। আল্লাহর কোন বান্দা বান্দি যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কোনোদিন রোজা পালন করে, আর এই রোজা রাখার সাথে সাথে ইফতারও করেছে, ইফতারের সাথে সাথে যদি এই বান্দা বান্দির মৃত্যু হয়, তাহলে মৃত্যু হওয়ার সাথে সাথে তার ঠিকানা আল্লাহর জান্নাত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের ঠিকানা কেন দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? এই জন্য দিয়েছেন যে তার ইমানটা মৃত্যু অবস্থা হয়েছে, আর কেউ যদি আর তার মৃত্যুটা ইমান অবস্থা হয়েছে, সে ইমান নিয়ে দুনিয়া থেকে চির বিদায় নিয়েছে, এই কারণে মরার সাথে সাথে জান্নাতের গ্যারান্টি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। এরপর নবীজি বলেছেন, ওমান তাসাদ্দাকা বিসাদাকাতিন ইবতাগা ওয়াজহিল্লাহি, আল্লাহর কোন বান্দা বান্দি যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য তার অর্থ সম্পদ, তার ধন দৌলত থেকে কিছু পরিমাণ যদি আল্লাহর রাস্তায় দান সদকা করে, আর দান সদকা করার সাথে সাথে যদি সে দুনিয়া থেকে চির বিদায় নেয়, তার মৃত্যুটা যদি হয়ে যায়, নবীজি বলেছেন তার জন্য আল্লাহর জান্নাত বরাদ্দ থাকবে, তার মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে ঢুকতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাতে ঢুকতে দেরি হবে না, তার অর্থ হলো যে মরার সাথে সাথে জান্নাতের থেকে একটি সংযোগ রাস্তা রব্বে কারীম কাল কিয়ামতের মরার সাথে সাথে তার কবর পর্যন্ত খুলে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জান্নাতের মৃদু ঠান্ডা সুগন্ধযুক্ত বাতাস তার কবরের ভিতরে আসতে থাকবে, আর সে আরামের ঘুম দিবে, এক ঘুমে কিয়ামত কায়েম হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
মরার সাথে সাথে জান্নাত পাওয়ার উদ্দেশ্য হলো যে মরার সাথে সাথে সে যে জান্নাতের ভিতরে চলে যাবে এটা নয়, জান্নাতের সার্টিফিকেট, জান্নাতের ঘোষণা তো হবে কিয়ামতের ময়দানে বান্দা বান্দির সমুদয় আমলের হিসাব নেওয়ার পরে, হিসাব গ্রহণের পরে। তো যত হাদিসের ভিতরে নবীজি বলেছেন যে যেই ব্যক্তি এভাবে মৃত্যুবরণ করবে তার ঠিকানা হবে জান্নাত। এই হাদিসের ব্যাখ্যা হলো জান্নাতে যাবে মানে জান্নাতের সাথে একটি সংযোগ রাস্তা রব্বে কারিম তার কবরের সাথে খুলে দিবে, কবর পর্যন্ত খুলে দিবে। জান্নাতের যে সমস্ত নিয়ামতগুলো আছে, বিশেষ করে ঠান্ডা সুগন্ধিযুক্ত মৃদু বাতাস তার কবরে বইতে থাকবে, আর সে আরামের ঘুম ঘুমাইতে থাকবে। এক ঘুমে কিয়ামত কায়েম হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ বিহামদি। তো এই হাদিস দ্বারা প্রমাণিত হলো যে কোনো নেক কাজ করা অবস্থায় অথবা নেক কাজ করার সাথে সাথে কোনো বান্দাবান্দি যদি মৃত্যু হয়, তাহলে বুঝতে হবে তার মৃত্যুটা ঈমান অবস্থায় হয়েছে, সে ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পেরেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। তো এই ছয় প্রকার মৃত্যুর কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসের ভিতরে পাওয়া যায় যে মৃত্যু যদি কোনো বান্দা বান্দির হয়, বুঝতে হবে তার মৃত্যুটা ঈমান অবস্থায় হয়েছে। সম্মানিত হাজরিন, এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা হাদিস আমরা শুনবো, তিনটা হাদিস শুনবো, যেই হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বান্দা বান্দির জন্য শাহাদতের মৃত্যুর মর্যাদা দিয়েছেন। আল্লাহ রাস্তায় জিহাদে বের না হয়েও এই মৃত্যুবরণ যদি কেউ করতে পারে, বুঝতে হবে রব্বে কারীম তার জন্য শাহাদতের মর্যাদা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, ওয়ামা তাউদ্দুনা শাহাদা, হে আমার সাহাবীরা, তোমরা বলো তো দেখি শহীদ কাকে বলে, শাহাদত বলতে তোমরা কি বোঝো, তোমরা বলো দেখি, আমি তোমাদের কাছে প্রশ্ন করলাম। ক্বালু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা কেরাম উত্তর করলেন, আল কাতলু ফি সাবিলিল্লাহি আযজা ওয়া জাল্লা, মহান রব্বুল আলামিনের রাস্তায় যে মহান রব্বুল আলামিনের দ্বীন কায়েমের জন্য যারা জিহাদের ময়দানে গেছেন, জিহাদের ময়দানে যাওয়ার পরে যারা নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছে, নিজেদের জীবনকে যারা নিয়ে আর ফেরত আসতে পারে নাই, শাহাদত বরণ করেছে, এদেরকে শহীদ বলা হয়। ক্বালা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এটা তো অবশ্যই শহীদ, কিন্তু এই শহীদ ছাড়া আরো সাত ধরনের মৃত্যু এমন আছে, যেই সাত ধরনের মৃত্যু যদি কোনো বান্দা বান্দির হয়ে যায়, তাহলে বুঝতে হবে রব্বে কারিম তার আমলনামায় শাহাদতের মৃত্যু লিখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তায় জিহাদের ময়দানে গেছে, কাফেরদের সাথে বেধর্মীদের সাথে জিহাদ করছে, জিহাদ করে নিজের জীবন নিয়ে আর ফেরত আসতে পারে নাই, নিজের রক্ত, নিজের জান মাল সবকিছু বিলিয়ে দিয়েছে, তার মৃত্যু হয়ে গেছে। এই ব্যক্তি তো অবশ্যই 100% শহীদ। কিন্তু যদি শুধু শহীদের সংজ্ঞা যদি এটার ভিতরে রাখা হতো, সীমাবদ্ধ রাখা হতো, তাহলে শাহাদতের মর্যাদা মানুষ কম পেত। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা তো অবশ্যই শহীদ হিসাবে গণ্য হবে, এটাই হলো হাকিকি শহীদ। কিন্তু এটা ছাড়াও আরো সাত ধরনের মৃত্যু এমন আছে, যে সাত ধরনের মৃত্যুটা কোনো বান্দা বান্দি বরণ করতে পারলে আল্লাহর পক্ষ থেকে যদি তার এই মৃত্যুগুলো হয়, বুঝতে হবে তাকেও আল্লাহ রাব্বুল আলামিন শাহাদতের মৃত্যু দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আশ-শাহাদাতু সাবউন সিওয়াল কাতলি ফি সাবিলিল্লাহি আযজা ওয়া জাল্লা। আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দেওয়া সত্ত্বেও, বিলিয়ে দেওয়া ছাড়াও এমন সাত ধরনের মৃত্যু আছে যে এই সাত প্রকার মৃত্যুবরণ করতে পারলে রব্বে কারীম তাকে শাহাদাতের মৃত্যু দান করবেন। 1 নম্বর নবীজি বললেন, আল মাতউনু শাহিদুন, মহামারীতে আক্রান্ত হয়ে যদি কোনো বান্দাবান্দি দুনিয়া থেকে বিদায় নিতে পারে, তাহলে রব্বে কারীম তার আমলনামার ভিতরে শাহাদাতের মৃত্যু লিখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুদিন আগে আমাদের যে corona virus, Omicron, diarrhoea, cholera ইত্যাদি যত ধরনের মহামারী রোগ আছে, এই ধরনের মহামারীতে আক্রান্ত হয়ে কোনো বান্দাবান্দি যদি সে আসলে যদি ইমানদার হয়, যদি সে মুসলমান হয়ে থাকে, আর তার মৃত্যুটা যদি মহামারীতে আক্রান্ত হওয়ার কারণে হয়, নবীজি বলেছেন সেও শাহাদাতের মর্যাদা পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। নাম্বার 2, ওয়াল মাবতুন শাহিদুন, আল্লাহর কোন বান্দা বান্দির পেটে যদি পীড়া হয়, পেটে যদি ব্যথা হয়, অথবা পেটের ভিতরে কোনো মারাত্মক ধরনের আক্রান্ত হয়েছে, টিউমার হয়েছে, অথবা তার যে কোনো রোগ পেটের ভিতরে হয়েছে, পেটের যন্ত্রণায় ছটফট করতে ছটফট করতে করতে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, নবীজি বলেছেন তার মৃত্যুটাও শহীদি মৃত্যু হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম্বার 3, ওয়াল গরিকু শাহিদুন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি পানিতে পড়ে ডুবে মারা যায়, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পানিতে পড়ে ডুবে মারা গেল রব্বে কারীম তার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু হিসাবে দান করবেন। সুবহানাল্লাহ বলেন। 4 নম্বর, ওয়াসাহিবুল হাদামি শাহিদুন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি দেওয়ালের পাশে দাঁড়িয়ে থাকে আর দেওয়াল ভেঙে তার উপরে যদি পড়ে আর দেওয়ালের চাপা খেয়ে সে যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য মতে তার মৃত্যুটাও শাহাদাতের মৃত্যু হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। 5 নম্বর, ওয়াসাহিবু দাতিল জামবি শাহিদুন, আমার আপনার শরীরের ভিতরে অথবা আল্লাহর কোন বান্দা বান্দির শরীরের ভিতরে যদি কোনো বিষ ফোড়া হয় অথবা মারাত্মক কোনো জখম হয়, আঘাত হয় অথবা টিউমার হয়, আর এর কারণে যদি সে দুনিয়া থেকে চিরবিদায় নিতে পারে, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এর কারণেও রব্বে কারীম তার শাহাদাতের মৃত্যু দান করবেন। সুবহানাল্লাহ বলেন। সাহিবু জাতিল জামবি শাহিদুন, আমার আপনার শরীরের ভিতরে কোনো মারাত্মক ব্যাধি হয়েছে, জখম হয়েছে, ফোড়া হতে পারে, টিউমার হতে পারে, অথবা বিষ ফোড়া যেটা আছে, এটা হলো হাদিসের শাব্দিক অর্থ। এটার কারণে যদি এটার চিকিৎসা সে নিছে, এরপরও কোনো কাজ হয় নাই, সারে নাই, এই অবস্থায় দুনিয়া থেকে তার বিদায় নিতে হয়েছে, নবীজি বলেন তার যদি ইমান ঠিক থাকে, সে যদি মুসলমান হয়, তাহলে মরার সাথে সাথে রব্বে কারীম তার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু হিসাবে লিখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম্বার 6, ওয়াসাহিবুল হারকি শাহিদুন, আগুনে পুড়ে যদি কোনো বান্দাবান্দি দুনিয়া থেকে চিরবিদায় নিতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার মৃত্যুটাও শাহাদাতের মৃত্যু হয়েছে, এটা আমরা ধরে নিব। সুবহানাল্লাহ বলেন। ওয়াসাহিবুল হারকি শাহিদুন, আগুনে পুড়ে যদি কারোর মৃত্যু হয় তাহলে বুঝতে হবে তার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু হয়েছে। নাম্বার 7, ওয়াল মারআতু তামুতু বিজুমইন শাহিদাতুন, আল্লাহর কোন বান্দি যদি সন্তান প্রসবের যন্ত্রণার কারণে যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে তার মৃত্যুটাও শাহাদাতের মৃত্যু হিসাবে গণ্য হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন মহিলা, কোন মা, কোন বোন যদি সন্তান প্রসবের যন্ত্রণা সহ্য করতে না পেরে যদি দুনিয়া থেকে চিরবিদায় নেয়, এই সন্তান জন্মের সময় যদি কোনো মহিলার ইন্তেকাল হয়ে যায়, নবীজি বলেছেন এর কারণে সে শাহাদাতের মৃত্যুর ফজিলত পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত হাজিরিন, সাহিবুল হারকি শাহীদুন, এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 নম্বর যে পয়েন্টটা উল্লেখ করেছেন সেটা হলো, আগুনে পুড়ে যদি কোনো বান্দাবান্দির মৃত্যু হয় তাহলে তার মৃত্যুটা হবে শাহাদাতের মৃত্যু, সে শহীদ হিসাবে গণ্য হবে। আমি আপনি সকলেই জানি, গত সোমবার ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনায় আমাদের ছোট ছোট অনেক মা, ছোট ছোট অনেক বোন এবং ভাই দুনিয়া থেকে তারা চিরতরে বিদায় নিয়েছে। আগুনে পুড়ে এমন কিছু মানুষের, এমন কিছু ছেলে মেয়ের অবস্থা এ হয়েছে যে গ্রিল হয়ে গেছে। হোটেলের ভিতরে আমরা যে খাবারগুলা দেখি, কাঁচের ভিতরে মুরগি রোস্ট করে রেখে দেয়, ওইগুলা দেখতে যেমন, এমন কিছু বাচ্চা সে পুড়ে তার এমন অবস্থা হয়েছে, তার সে যে মানুষ ছিল এটা চেনার কোনো কায়দা নেই। আপনারা অনেকে দেখেছেন টিভির সংবাদে, মোবাইল যারা আছে বড় বড় মোবাইলে এগুলো আমরা দেখেছি। তো তারা আমাদের মতো লোকের, আমাদের মতো মানুষের কারণ না কারো সন্তান ছিল, ছেলে ছিল, মেয়ে ছিল। তো তাদের এই কলিজার টুকরা সন্তান গোলা অকালে মৃত্যু হয়েছে। এক তো অনেক তো আছে, অনেক মাসুম ছিল, আবার কিছু আছে বালেক, হঠাৎ মৃত্যু যেটাকে বলা হয় অপমৃত্যু, আগুনে পুড়ছে। এ পোড়ার কারণে আল্লাহ তাআলা তাদের সকলকে যেন শাহাদতের মর্যাদা দান করেন, আমরা আল্লাহর কাছে সেই দোয়া করব। এবং তারা আমাদের মুসলিম ভাই বোন হিসাবে তারা আমাদের কাছে দোয়ার কিন্তু আশাবাদী। আমরা তাদের অন্য কোনো সহযোগিতা করতে না পারলেও তাদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যারা এই বিমান দুর্ঘটনায় দুনিয়া থেকে চিরতরে বিদায় নিয়েছে তুমি তাদের পরিপূর্ণ শাহাদতের মর্যাদা দান করো। এবং যারা আহত হয়ে হাসপাতালের বেডের ভিতরে আক্রান্ত আহাজারি করতেছে, আর্তনাদ করতেছে, ছটফট করতেছে, তাদের জন্য আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা তাদের অতি দ্রুত সুস্থতার নিয়ামত দান করে। সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আরেকটা হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হযরত সাঈদ বিন যায়েদ বিন আমর নুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন, যদি কোনো ব্যক্তি তার সম্পদ রক্ষার কাজে যদি নিজের জীবনকে বিলিয়ে দেয়, অর্থাৎ তার সন্তান, তার সম্পদ, তার মাল সামানা অন্য ব্যক্তিরা জোর করে দখল করতেছে, নিয়ে নিতেছে, আর সে তার নিজের সম্পদকে রক্ষা করতে গিয়ে যদি নিহত হয়, মারা যায়, তাহলে নবীজি বলেছেন ফাহুয়া শাহীদুন, সেও শাহাদাতের মর্যাদা পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম্বার 2, ওমান কুতিলা দুনা দমিহি ফাহুয়া শাহীদুন, শত্রুপক্ষ তাকে অনার্থক নির্যাতনমূলক অন্যায়ভাবে যদি আঘাত করে, তাকে যদি হত্যা করার পরিকল্পনা করে, আর সে যদি নিজেকে রক্ষা করার কাজে যদি নিহত হয়, অর্থাৎ সেও শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য চেষ্টা করেছে, কিন্তু তার শক্তিতে কুলায় নাই, সে পেরে ওঠে নাই, শত্রুদের আঘাতে সে নিহত হয়েছে। নবীজি বলেছেন, সে যেহেতু নিজেকে আত্মরক্ষার কাজে চেষ্টা করেছিল কিন্তু পারে নাই, শত্রুপক্ষের হাতে নিহত হয়েছে, রব্বে কারীম তাকেও শাহাদাতের মর্যাদা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম্বার 3, ওয়ামান কুতিলা দুনা দীনিহি ফাহুয়া শাহীদুন। আমার আপনার ধর্ম, প্রিয় ধর্ম হলো ইসলাম। এই ইসলামের কোনো একটা বিধান রক্ষার কাজে যদি কেউ যদি নিজেদের জীবনকে বিলিয়ে দেয়, তাহলে সেও শাহাদাতের মর্যাদা পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম্বার 4, ওয়ামান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদুন। কেউ নিজের পরিবার পরিজনকে রক্ষার কাজে যদি নিজের জীবনকে বিলিয়ে দেয়, সেও আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার পরিবারকে শত্রুপক্ষের লোক, চোর, ডাকাত ইত্যাদি যারা সন্ত্রাসীরা আঘাত করতেছে, তাদেরকে মেরে ফেলতে চাইতেছে, আমি আপনি যদি আমার আপনার পরিবার, স্ত্রী, সন্তানকে বাঁচানোর কাজে যদি আগাই, আর শত্রুপক্ষের হাতে যদি আমার আপনার জীবন চলে যায়, আমি আপনি যদি নিহত হই, নবীজি বলেছেন তুমি শাহাদাতের মর্যাদা পাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নিজের সম্পদ রক্ষার দায়িত্ব এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পদওয়ালা ব্যক্তিকে দিয়েছেন। মুসলিম শরীফের একটি হাদিস খুব গুরুত্বপূর্ণ, আমরা শুনবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিন নবীজির দরবারে একজন ব্যক্তি আসলেন। ফাকাল, অতঃপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আরাআইতা, আপনার মতামত কি, এই ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? ইন জা রাজুলুন, কোন ব্যক্তি যদি আমার কাছে আসে, ইউরিদু আখজা মালি, যদি সে আমার মালকে জোর দখল করে নিয়ে নিতে চায়, যদি আত্মসাৎ করতে চায়, তখন আমার করণীয় কি? নবীজি বললেন, ফালা তুতিহি মালাক, তুমি কখনোই তোমার সম্পদ তাকে দিবা না। এবার উনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আরাআইতা, আপনার মতামত কি, আপনি এই ব্যাপারে কি বলেন? ইন কাতালানি, যদি সে আমাকে হত্যা করে? ফাকালা, নবীজি বললেন, ফাআনতা শাহীদুন, তোমাকে যদি তোমার মাল সম্পদের কারণে হত্যা করা হয়, তাহলে তোমার মর্যাদা হবে শহীদি মর্যাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি শাহাদাতের মৃত্যু পাইবা, তুমি শহীদ হিসাবে গণ্য হইবা। এবার ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আরাআইতা, আপনার মতামত কি? ইন কাতালতুহু, যদি সুযোগ পেয়ে আমি যদি তাকে হত্যা করতে পারি, আমার হাতে যদি সে নিহত হয়, ক্বালা, নবীজি বললেন, হুয়া ফিন্নার, সে ডাইরেক্ট জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে নিজের সম্পদ রক্ষার কাজে কোনো মানুষ যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিন তার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু হিসাবে দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য আমার আপনার শরীরে যতক্ষণ পর্যন্ত শক্তি সামর্থ্য থাকবে, সক্ষমতা থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার আপনার সম্পদ হেফাজতের দায়িত্ব আমার আপনার নিজের। একজন জোর করে দখল করবে, চাঁদাবাজি করে আমার আপনার সম্পদ নিতে চাইবে না, এটা দেওয়া যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট নিষেধ করেছেন, তোমার শরীরে শক্তি থাকুক অথবা না থাকুক, শক্তি থাকার কারণে যদি তুমি তাকে হত্যা করতে পারো, তাহলে তার ঠিকানা জাহান্নাম। আর তুমি যদি দুর্বল হওয়ার কারণে তার হাতে মৃত্যুবরণ করো, তাহলে তোমার ঠিকানা জান্নাত। শুধু জান্নাত না, তুমি শাহাদতের মর্যাদা পাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার সম্পদ একজন জোর করে দখল করতে আসবে আর আমি আপনি এমনি এমনি ছেড়ে দিব, ইসলাম এই শিক্ষা আমাদেরকে দেয় নাই। আমার আপনার শরীরে যতক্ষণ পর্যন্ত শক্তি থাকবে, সামর্থ্য থাকবে, ততক্ষণ পর্যন্ত নিজেদের সম্পদ, নিজেদের মান সম্মান, ইজ্জত আবরু হেফাজত করা আমার আপনার প্রত্যেকের নিজের। সম্মানিত হাজিরিন, তো আল্লাহ তাআলা আমরা যে বিষয় আলোচনা করলাম, ছয়টি এমন মৃত্যুর কথা আলোচনা করা হয়েছে, যে ছয় প্রকার মৃত্যুবরণ করতে পারলে বুঝতে হবে যার মৃত্যুটা ইমানি অবস্থা হয়েছে। এবং আরো 7, 8, 4, 11, 11 প্রকার মৃত্যুর কথা আমরা শুনেছি এবং বলেছি। এই 11 প্রকারের মৃত্যু যদি কোনো বান্দা বান্দির হয়, বুঝতে হবে তার মৃত্যুটা আল্লাহ রাব্বুল আলামিন শাহাদতের মৃত্যু হিসাবে লিখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব আমাদের মৃত্যুটা ইমানদার অবস্থায় হয় এবং এই প্রকারের মৃত্যুর যে কোনো এক প্রকারের মৃত্যু যেন আমাদের নসিবে হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত পড়েনি, চার রাকাত ক্বাবলাল জুমআ সুন্নত পড়ি।